আচ্ছা, আমি এই মুহূর্তে আছি, আপনাদের দেখাই। এটা হচ্ছে গিয়ে আমার ডান দিকে চলে গেছে ময়নাগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার সব এদিকে চলে গেছে। আর ঠিক বাঁ দিকে চলে গেছে হচ্ছে গিয়ে শিলিগুড়ি, আর উল্টো দিকে হচ্ছে গিয়ে শিলিগুড়ি ইঞ্জিনিয়ারিং কলেজ এই দূরে দেখা যাচ্ছে। বেসিক্যালি এটা আমি দেখাচ্ছি কেন, এটা হচ্ছে গিয়ে গোশালা মোড়, ঠিক আছে। আমরা শুনেছি শ্রী শ্রী দেবী চৌধুরানী শ্মশান কালী মন্দির। দেবী চৌধুরানী নিশ্চয়ই গল্প, দেবী চৌধুরানী ছিলেন তার যে ডাকাত কালী, সেটা এখানেই উনি এই মন্দিরটা ছিল। জলপাইগুড়িতে আসেন কিন্তু এই জায়গায় ঘোরেন না। এটা কিন্তু ঐতিহ্যবাহী একটা বলতে পারেন জলপাইগুড়ির একটা মন্দির, মানে কয়েকশো বছর পুরনো। দেবীর মূর্তি দেখতে পাচ্ছেন যে ঠিক সামনে অনেক বড় বড় চোখগুলো থাকে, এটা দেবী চৌধুরানী, ঠিক এই জায়গায় উনি ডাকাত কালী পুজো করতেন। চলুন আমরা আর আরেকটা জিনিস বলে, এই যে দূরে একটা নীল রঙের বিল্ডিং যে দেখতে পাচ্ছেন, ওটাকে জলপাইগুড়ি দশতলা হসপিটাল যেটা বলে সেটা, পাশেই হচ্ছে মেডিকেল কলেজ তৈরি হচ্ছে। এটা হচ্ছে গিয়ে গোশালা মোড়, ডেঙ্গুয়াঝাড়, জলপাইগুড়ি। আর ঠিক এই যে রেড সিগন্যাল, এখানে ট্রাকগুলো সিগন্যাল দাঁড়িয়ে আছে, এর বাঁদিকে চলে গেলে আপনি gajoldoba পৌঁছে যাবেন। এখান থেকে কিন্তু gajoldoba, বাঁদিকে গেলে gajoldoba, আর সোজা যদি চলে যান ধূপগুড়ি, ময়নাগুড়ি, ঠিক আছে। এবং এটা টোটাল আসাম চলে যাচ্ছে এই রাস্তাটা। তো দেবী চৌধুরানীর মন্দির আমরা যাচ্ছি এই মুহূর্তে। তো বুঝতে পারছেন এখন হাইওয়ে হয়ে গেছে, কিন্তু ভেতরটা দেখলে বুঝতে পারবেন আগে আরও জঙ্গল ছিল এখানে, ঘন জঙ্গল, অনেক গাছ কাটা পড়েছে। এই হাইওয়ে হওয়ার সময় কিন্তু অনেক গাছ কাটা পড়েছে। এর আগেও আমি এসেছি, তখন অনেক গাছ দেখেছি, কিন্তু এখন সেই গাছ নেই, গাছ কাটা পড়েছে। তো যাই হোক, এটা হচ্ছে মন্দির, কালী বলে পরিচিত। চোখগুলো বেশ বড় বড় ছিল। এই দেখুন, বেসিক্যালি এই মন্দিরটা কিন্তু পরে হয়েছে, মেন মন্দির কিন্তু এই ভাঙা ভগ্নস্তূপ যেটা রয়েছে সেখানে ছিল। আর এখানে একটা দেখা দেখাচ্ছি জলাশয় আছে, সেই জলাশয়ে দিয়ে সুড়ঙ্গ করা ছিল। উনি যখন ডাকাতে, দেখুন বট গাছ দেখুন কত বছর পুরনো, নিজেরাই বুঝতে পারবেন যে কত বছর পুরনো। তো আমি এসছি এখানে, হালকা লাইট ফাইট জলে। এখন হাইওয়ে বলে এত লোকজন দেখতে পাচ্ছেন, দেখুন বিশাল বড় এরিয়া। এই বাউন্ডারি যেখানে দেখছেন, ওই সাদা রঙের বাউন্ডারির পেছনে কিন্তু নদী বইছে। এই নদীতে কিন্তু শ্মশান ছিল এখানে। আর আমি আপনাদের দেখাই, এই যে দেখছেন গোল মতো, এটা পরে একটু উঁচু করা হয়েছে। এখানে গাছ ফাছ চারিদিকে ছিল, এর ভেতর দিয়ে কিন্তু যে নেমে গেছে, এখানে কিন্তু সুড়ঙ্গ দিয়ে এটা বেরিয়েছে হচ্ছে গিয়ে, আপনাদের মনে রাখার জন্য বলি, এখান থেকে সুড়ঙ্গ হয়ে কিন্তু মাসকালাই বাড়ির যে কালী বাড়ি আছে বা কালী মন্দিরটা আছে সেখানে গিয়ে এটা শেষ হয়েছে।
তো এই এটা কুয়ো ছিল। তো দেখুন এই বাউন্ডারির পরেই কিন্তু রয়েছে হচ্ছে গিয়ে নদী, ওখানে শ্মশানও আছে। আপনাদের একটু আমি ঘুরে ঘুরে দেখাই। এই ভগ্নপ্রায় দশা এটা মন্দির। সেখানে আমি আপনাদের একটুখানি এখানে ওয়ালে দেওয়া রয়েছে, এই দেখুন এখান থেকে কিন্তু এই সামনে দেখতে পারেন, ওই সামনে নদীটা কিন্তু এখন অনেক বাড়ি ফাড়ি হয়ে গেছে, সামনেই ওই পারে একটু গেলেই নদীটা ওখান দিয়ে বয়েছে। যাক, এই দেবী চৌধুরানীর যে মন্দির, আমি আপনাদের আরো ভালো করে দেখাই, মন্দিরটাও দেখাবো। ভগ্নপ্রায় দশা, যারা পুরনো দেখেছেন তারা বলেন অনেক কিছু চেঞ্জ হয়েছে, কিন্তু যাই হোক এই মন্দিরটা এখনো আছে। অনেকেই আসেন জলপাইগুড়িতে, কিন্তু সেভাবে আর আপনাদের দেখায়। এই হচ্ছে মন্দির, মায়ের মন্দির লেখা রয়েছে, আহ যদি পড়তে একটু লাইট নেই বলে, দেবী চৌধুরানী শ্রী শ্রী দেবী চৌধুরানী শ্মশান কালী মন্দির। এখানে উনি ডাকাতি করে করতে যাওয়ার আগে পুজো করে বেরোতেন, ঠিক আছে। অসাধারণ এই মন্দির। এখানে দেখুন এখনো যে পুজোর সময় এখানে বলি দেওয়া হয় তার ইসে রয়েছে। রেনোভেশন হচ্ছিল বলে তখন কিন্তু মায়ের মূর্তি এইভাবে ওপেন থাকতো না। জানি না আমি আপনাদের ভালো করে দেখাতে পাচ্ছি কিনা। মায়ের যে নয়নগুলো আছে সেগুলো দেখবেন বড় বড় করে আপনার দিকে তাকিয়ে আছে মনে হবে সব সময়। তো এই মূর্তি অনেকেই ভয় পায় বলে আগে কিন্তু এই মূর্তি সব সময় থাকতো না, এখন তো দেখছি মন্দিরে সব সময় আছে। ভেতরে লাইট জ্বলছে, বাইরে লাইট ফাইট সেরকম কিছু জ্বলছে না। যাই হোক, আমি চেষ্টা করছি। ঠাকুর তো মন্দির খোলা নেই, তাও আমি বেরোচ্ছি এবার। এখানে আর বেশিক্ষণ থাকার মতো তো সাহস আমার নেই। দেবী চৌধুরানীর যে মন্দির আমরা দেখলাম, এটা জলপাইগুড়িতে, জলপাইগুড়ি যদি আসেন কখনো তাহলে কিন্তু এই মন্দিরটা একবার দেখে যেতে পারেন, ভালো লাগবে আপনাদের, আপনাদের ভালো লাগবে এই মন্দিরটা আসলে।